ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার জাতির উদ্দেশ্যে আরেকবার ভাষণ দিলেন দুই সপ্তাহ পার হওয়ার আগেই। খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকলে তিনি ভাষণ দিতে পারেন, কিন্তু তিনি কি কি বিষয়ে ভাষণ দিলেন সে বিষয় নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো এবং তিনি কোন কোন বিষয়গুলো বাদ দিয়ে গেলেন যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে তিনি জুলাই আগস্ট বিপ্লব দিয়ে শুরু করলেন, যেটা আমাদের করণীয় এবং জুলাই আগস্ট বিপ্লবটা আমাদের সারা জীবন মনে রাখতে হবে এবং এই বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ টু পয়েন্ট জিরো অর্থাৎ স্বাধীনতা টু পয়েন্ট জিরো পেয়েছি, সেটা দিয়ে তিনি শুরু করেছেন, ঠিক আছে। এরপর বন্যা দিয়ে তিনি আলোচনা করলেন, বন্যা নিয়ে কথা বললেন, বন্যার বিষয়ে অনেক দিক নির্দেশনা দিয়েছেন, কেন বা কীভাবে বা কী সমস্যা, এই বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছেন, সেটা ঠিক আছে। এরপর আনসার অবরোধ নিয়ে কথা বললেন। আনসাররা যে আনসাররা এত বছর তাদের সুযোগ সুবিধা কিংবা তাদের যে বৈষম্য, সে বৈষম্যের জন্য কোনো প্রতিবাদ শেখ হাসিনার আমল তারা করতে পারেন নাই, কিন্তু ইউনূস সরকারের আমলে প্রথমে শুরুর দিকে সরকার গঠিত হওয়ার পরেই তারা অবরোধ করলেন, সেটা নিয়ে তিনি কথা বলছেন। এরপর গার্মেন্টসে অস্থিতিশীল পরিস্থিতির কথা বললেন, যেটা বলাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি ছিল, ঠিক আছে, তিনি সেটা বলছেন। গার্মেন্টসে অস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে আওয়ামী প্রেতার তারা, আওয়ামী লীগের বিভিন্ন দলের লোকেরা কিংবা যারা গুপ্তচরভাবে কাজ করতেছে তারা তারা এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, সেটা নিয়ে তিনি কথা বলেছেন। গণভবনকে জাদুঘর বানানোর বিষয়ে কথা বললেন। ফ্যাসিবাদের যতগুলো সিম্বল বা চিহ্ন, সবগুলা চিহ্ন কিংবা সবগুলা কাজকর্মকে এই গণভবনের জাদুঘরে সাজিয়ে রেখে প্রজন্মের পর প্রজন্ম তাদেরকে মনে করিয়ে দিতে হবে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে যে এইরকম একটা ফ্যাসিবাদ বাংলাদেশে ছিল, তাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন হয়েছে, এমন পতন হয়েছে যেটা ইতিহাসে বিরল। সে বিষয়গুলো গণভবনে জাদুঘরে সাজানো থাকবে, সেটা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। এরপর ছয়টা বিশেষ কমিশন নিয়ে তিনি কথা বলেছেন। সাত নম্বরে কাকে ভোট দেওয়া যাবে না তিনি সে বিষয় নিয়ে কথা বললেন, কিন্তু যেই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ে তার চাইতেও বড় যেগুলো নিয়ে কথা বলেছেন, সাতটা বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, সাতটা বিষয়ের বাহিরেও যেসব বিষয়গুলো খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল তিনি সেসব বিষয়গুলো মিস করে গিয়েছেন। প্রথমত, আহতদের চিকিৎসার জন্য সুস্পষ্ট কোনো পদক্ষেপ আমরা সে ভাষণে পাইলাম না। যে ব্যক্তিরা তাদের জীবন উৎসর্গ করে, তাদের জীবন বাজি রেখে আন্দোলন করতে গিয়েছেন, দেশকে স্বাধীন করেছেন, তারা যে আহত হয়েছেন তাদের বিষয়ে আমরা চিকিৎসার জন্য কোনো সুস্পষ্ট পদক্ষেপ আমরা দেখতে পাই নাই, এটা আমাদেরকে খুব হতাশ করেছে। এরপর আন্দোলনের দৃষ্টিশক্তি হারানো এই ব্যক্তিদের সর্বোচ্চ যে চিকিৎসা, সেটার বিষয়ে আমরা কোনো পদক্ষেপ দেখতে পারি নাই। চিন্তা করতে পারেন, একটা মানুষের চোখে না দেখলে, দৃষ্টিশক্তি না থাকলে তার কাছে দুনিয়া অন্ধকার না আলো, রাত না দিন, সাদা না কালো, রঙিন না অন্য কালার, সাদা কালো, সে বিষয়টা সে বুঝতে পারে না। কিন্তু এই আহত ব্যক্তিদের, এই দৃষ্টি হারানো ব্যক্তিদের চিকিৎসার বিষয়ে কোনো পদক্ষেপ আমরা ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে পাই নাই, এটা আমাদেরকে হতাশ করেছে। নিহতদের পরিবারকে সহায়তার প্রতিশ্রুতি আমরা পাই নাই। আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে এক দুই লক্ষ টাকা সহায়তা করা হচ্ছে। আরে ভাই, এক দুই লক্ষ টাকা দিয়ে কি হবে? এই এক দুই লক্ষ টাকা দিয়ে কয়দিন চলা যাবে? একটা পরিবারের এমনও আছে, এই যে আবু সাইদের মতো ছেলেটা, এই ছেলেটা এই ছেলেটার পরিবার তার উপর নির্ভরশীল ছিল। সে যদি ইনকাম করে সেই টাকা দিয়ে তার পরিবারটা চলতো আজীবন। তাইলে তার তো আর কোনো, তার পরিবারে আর কোনো ইনকাম করার মতো লোক নাই, তার পরিবারকে এক দুই লক্ষ টাকা দিয়ে সে সে পরিবার কি করবে? সর্বোচ্চ পাঁচ মাস চলবে, ছয় মাস চলবে। এক লক্ষ টাকা একটা পরিবারের কয়দিন চলে বর্তমান সময়ে সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তাইলে সেখানে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে মোটা অঙ্কের পাঁচ কোটি দশ কোটি টাকা, একটা রাষ্ট্রের যে পরিমাণ টাকা গত পনেরো বছরে লুটপাট হয়েছে সে লুটপাটের কিছু অংশ যদি সিকিবাগও দেওয়া হয় তাহলেও এক এক পরিবার পাঁচ কোটি টাকা দশ কোটি টাকা পায়, যে টাকা দিয়ে তারা তাদের পরবর্তী জীবন, বাকি জীবনটা যেন চলতে পারে সে ব্যবস্থা করা দরকার। আর যদি সরকার থেকে দিতে না পারেন, সরকারি কোষাগার থেকে যদি দিতে না পারেন, রাষ্ট্র থেকে যদি দিতে না পারেন, তাহলে প্রবাসীদের কাছে আপনারা যান, যারা এগুলো নিয়ে কাজ করে তাদের কাছে বলেন, তারা টাকা তুলে দিবে। পাঁচ কোটি টাকা করে আপনারা দিতে পারবেন, দশ কোটি টাকা করে দিতে পারবেন। এরা প্রথম সারিতে থেকে জীবন উৎসর্গ করে দেশটাকে স্বাধীন করেছে, তাদের পরিবারকে সহায়তার কোনো প্রতিশ্রুতি নাই, এটা আমাদেরকে খুব হতাশ করেছে। এরপরে পঙ্গুত্ব বারণ, পঙ্গুত্ব যারা বরণ করেছে তাদের পুনর্বাসনের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। যারা পঙ্গুত্ব হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, পঙ্গু হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা দেখতেছি না। তাদেরকে সুচিকিৎসা দিয়ে তাড়াতাড়ি সুস্থ করে তাদেরকে আবার পুনর্বাসন করে সরকারের বিভিন্ন পদে তাদেরকে কাজে লাগিয়ে মেধা অনুযায়ী, তাদের যোগ্যতা অনুযায়ী সে ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। এগুলো আমাদেরকে হতাশ করতেছে। প্রশাসন আর বিদেশি মিশনে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ কাজের অগ্রগতির খবর আমরা পাচ্ছি না। প্রশাসনে যেই লোকরা এখনো আওয়ামী প্রেতাত্মারা রয়ে গেছে তাদের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না দৃশ্যমান। তারপর আমাদের যে মিশন, অর্থাৎ বিদেশে বিদেশে আমাদের যে দূতরা রয়েছে সে বিদেশি দূতদেরকে অপসারণ করা হচ্ছে না। এরা তো আওয়ামী লীগের মিশনে থাকাকালীন লোক, তাহলে তাদেরকে এই সরকারের অধীনে তাদেরকে কেন পরিবর্তন করা হয় নাই? কেন নতুন বিপ্লবীদেরকে সেখানে নিয়ে যাওয়া হয় নাই? এগুলো আমাদেরকে হতাশ করতেছে বারবার। এই বিষয়ে কোনো কোনো কাজের অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। সামরিক বাহিনীতে আওয়ামী জাহেলদের বের করার কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি আন্দোলনে সেনাবাহিনী গুলি করেছে, কিছু কিছু সেনাবাহিনীর অফিসারদের নির্দেশে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে তারা গুলি করেছে। সেসব অফিসারদেরকে আমরা এখন অপসারণ করতে দেখতে পারতেছি না। সেনাবাহিনীতে বিগত চোদ্দ পনেরো বছর ধরে অনেক আওয়ামী জাহেল সেখানে ঢুকানো হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া বা পদক্ষেপ নিতে আমরা দেখতে পাচ্ছি না। এই সরকারটা বিপ্লবী সরকার হয় নাই। এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা স্থান পেয়েছে তাদের অনেকেই এক এগারো কিংবা এক এগারোর মতো কাজগুলো করে সরকারকে, এই হাসিনা সরকারকে ক্ষমতা এনেছিল। তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, বরঞ্চ এক এগারো সুবিধাভোগী মানুষরা, আওয়ামী প্রেতের তারা এই সরকার উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছে। এগুলো আমাদেরকে হতাশ করতেছে। সামরিক বাহিনীতে ডক্টর ইউনুস স্যারের কোনো দৃশ্যমান পদক্ষেপ নাই, তিনি এগুলো নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। তিনি তাদের প্রেসক্রিপশনে, তাদের ড্রেস তাদের ডেসক্রিপশন বলেন, প্রেসক্রিপশন বলেন, তাদের সাজেশন বলেন, এগুলোতে তিনি দেশ পরিচালনা করতেছেন। এটা আমাদের বিপদের সবচেয়ে বড় কারণ হবে। কারণ পুলিশ, র্যাব, আনসার, বিজিবি সব বাহিনীতে শেখ হাসিনা তার নিজের দলীয় কর্মকর্তা, নিজের দলের লোক ছাড়া আর কাউকে তিনি নিয়োগ দেন নাই। তাহলে এদের অপসারণ কাজে কেন আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না? কেন আমাদের সরকারটা বিপ্লবী সরকার হচ্ছে না?
কেন এখনও শেখ মুজিবের ছবি পেছনে দিয়ে সরকারের উপদেষ্টাগণ বড় বড় বক্তব্য দিচ্ছেন? তার বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাকশালী শাসনকে এই উপদেষ্টা মণ্ডলীর অনেকে সেটা বৈধতা দিচ্ছেন। কেন এগুলো করছেন? ডক্টর ইউনূস স্যার কি এগুলো বিষয়গুলো বুঝতেছেন না? এগুলো আপনার, এটা তো আপনার কি, এই রাষ্ট্র আপনার গ্রামীণ ব্যাংক না, এই রাষ্ট্র আপনার ব্যক্তিগত কোনো অফিস না যে আপনি যেভাবে চালাইলেন সেভাবে চলবে, সবকিছু আপনার মতো হয়ে যাবে, আপনি সবকিছু আপনার মতো করে চিন্তা করলেন। এটা রাজনীতি, এটা ক্রিটিক্যাল জায়গা, এটা একটা দেশ পরিচালনা আর একটা গ্রামীণ ব্যাংক পরিচালনা একই কথা না। স্যার আপনি একটু সতর্ক হন। এই জাহেলদের থেকে যদি নিজেকে বাহির করতে না পারেন তাহলে এদের কারণে আপনি বিপদে পড়বেন। আমরা চাই না আপনি বিপদে পড়েন, আমরা চাই এই বিপ্লবটা যেন ধরে রাখেন, এই বিপ্লবের সরকারটাকে আপনি ধরে রাখেন, এই দেশটাকে আপনি ধরে রাখেন। একটা অনন্য উচ্চতার জায়গা আপনি যেভাবে নিজেকে নিয়ে গিয়েছেন সেভাবে দেশটাকে নিয়ে যান। আপনিও এই ফ্যাসিবাদের ক্ষমতার অপব্যবহারের শিকার, আপনি অনেক নির্যাতিত, আপনাকে কোর্টের বারান্দায় বারান্দায় দৌড়াতে হয়েছে, আমরা বিষয়গুলো ভুলে যাই নাই। তাইলে কয়েকজন উপদেষ্টা ছাড়া বাকি উপদেষ্টাগুলো মোটেই বিপ্লবী সরকার হয় নাই। এদের বিষয়ে আপনি পদক্ষেপ নেন। যেসব অনেক লোকদেরকে আপনি বিভিন্ন কমিশনে নিয়োগ দিচ্ছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের দালাল, দোসর। ছাত্র জনতার অভ্যুত্থান এই জন্য হয় নাই, এদেরকে নিয়োগ দেওয়ার জন্য হয় নাই। সামরিক বাহিনীতে আপনি কেন হস্তক্ষেপ করছেন না? কেন তাদেরকে রদবদল করে আওয়ামী প্রেতাদেরকে বের করছেন? এরা তো আপনার বিপদের কারণ হবে। আপনি শেষ পর্যন্ত আপনার হাসিনার মতো পালায় যেতে হবে। হাসিনা বলতেছে যে আমি সীমান্তের খুব কাছাকাছি আছি, আপনি সুযোগ পাইলে চট করে ঢুকে যাব। তো চট করে যদি ঢুকে যায় তাহলে এই লোকরা তো তাকে সাপোর্ট দিবে, তার তাকে পুনর্বাসন করার জন্য, তাকে ক্ষমতায় বসানোর জন্য আবার কাজ করবে। তখন আপনার কি হবে? আমার দেশের বিপ্লবীদের কি হবে? এরা তো মারা যাবে, এরা একটাও বাঁচবে না। আমি যে কথা বলতেছি আমারও অবস্থা খারাপ হবে। তাহলে প্লিজ স্যার আপনি এগুলো বিষয়ে সতর্ক হন, এই বিষয়গুলো নিয়ে কাজ করেন। যে যে বিষয়গুলো আহত, নিহত এবং যারা চোখ হারিয়েছে, দৃষ্টি হারিয়েছে তাদের বিষয়ে কাজ করুন। এই বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। এদেরকে যদি আপনি পুনর্বাসন না করেন, এদেরকে যদি আপনি সহায়তা না করেন, এদের যদি চিকিৎসার ব্যবস্থা না করেন, এরা তো পরবর্তীতে আবার দেশ যখন ক্রান্তির লগ্নে পৌঁছাবে তখন এরা তো আর মাঠে নামবে না, এরা তো পরিবারের চিন্তা করে বসে থাকবে। আপনি যদি এদের পরিবারকে সহায়তা না করেন, আপনি যদি এদের পরিবারকে পুনর্বাসন না করেন, তাহলে তো দেশের জন্য কেউ জীবন দিবে না, দেশের জন্য আর কেউ রুখে দাঁড়াবে না, অন্যায়ের প্রতিবাদ করবে না। স্যার আপনার কাছে দোহাই লাগে স্যার, আপনি এগুলো নিয়ে পদক্ষেপ নেন। আরও যারা আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা বিষয়গুলো পৌঁছে দেন, শেয়ার করেন, একে অপর কাছে পৌঁছে দেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, আপনারাও বলেন, অন্ততপক্ষে কথা না বলতে পারলে লিখেন, লিখতে না পারলে আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, অন্ততপক্ষে মানুষ যাতে দেখে, মানুষ যাতে আবার সচেতন হয়।